দর্শক আসসালামু আলাইকুম। পটুয়াখালী জেলার দুমকি উপজেলার গাবতলী গ্রাম থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি সেলিম মল্লিক সুমন। প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব বাংলাদেশের চলচ্চিত্রের কিংবদন্তি অভিনেতা ওয়াসমুল বারী রাজীব সাহেবের যে পৈতৃক বাড়ি, সে বাড়িটি বর্তমানে কী অবস্থায় আছে সেটা দেখাবো। তো রাজীব সাহেবের যে পৈতৃক বাড়ি সেই গাবতলীতে এর আগেও আমরা একটা ভিডিও নির্মাণ করেছিলাম, আপনারা দেখেছেন। আপনারা সেই ভিডিওতে অনেকেই অনেক রকমের কমেন্ট করছেন, সেটা প্রায় 2 বছর আগের একটা ভিডিও ছিল। আমরা এখন সে বর্তমানে আবার এসে দেখাবো যে রাজীব সাহেবের সে বাড়িটি বর্তমানে কেমন আছে, কি অবস্থায় আছে, বাড়িতে কে কে থাকে কি না থাকে, ইন ডিটেলস আপনাদের সামনে তুলে ধরবো। তো তারই ধারাবাহিকতায় আমি এখন আছি গাবতলীতে। আমরা এখন বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে রাজীব সাহেবের যে পৈতৃক বাড়ি, সে বাড়ির সামনে। এই হচ্ছে এই যে বাড়ি ঢোকে, আর এই যে বাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত সেই রাজীব সাহেবের বাড়ি। তো আমরা এখন বাড়িতে ভিতরে যাব এবং আমরা পুরোপুরি এই বাড়িটি আপনাদের সাথে তুলে ধরবো। বাড়িতে কে কে থাকে কি না থাকে, বর্তমানের রাজীব সাহেবের স্ত্রী, বড় স্ত্রী সে কোথায় আছে কি আছে, সব কিছুই আমরা তুলে ধরবো। তো আমাদের সাথেই থাকুন। তো দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে বাংলাদেশের একজন কিংবদন্তি অভিনেতা এবং বাংলাদেশের চলচ্চিত্রের যত স্বাধীনতার পরে যত অভিনেতা ছিলেন তার মধ্যে একজন সেরা অভিনেতা ছিলেন ওয়াসমুল বারী রাজীব সাহেব। রাজীব সাহেব বাংলাদেশ এফডিসির তখনকার সময় এমডি ছিলেন এবং তিনি জাসাসের কেন্দ্রীয় সভাপতি ছিলেন। তো সেই রাজীব সাহেবের সেই রাজীব সাহেব মূলত এই গাবতলীতেই তিনি জন্মগ্রহণ করেছিলেন। এখান থেকেই তিনি সেই ঢাকা গিয়ে একজন বাংলাদেশের সুপারস্টার অভিনেতা হয়। তো তার যে পৈতৃক বাড়ি, তার যে গ্রাম, সেটা কিন্তু এই গাবতলীতেই। এই যে বাড়িটা দেখতেছেন এটাই, আর এটাই তার পৈতৃক ঘর। এই ঘরে এখন বর্তমানে কে কে থাকে, কি অবস্থায় আছে, সব কিছু আমরা তুলে ধরবো। তা আমরা যখন গত 2 বছর আগে ভিডিওটি আমরা উপহার দিয়েছিলাম আপনাদের মাঝে, তখন তো আপনারা এটা ব্যাপক কমেন্টস করছিলেন এবং সাড়া ফেলছিলেন। প্রায় শত লক্ষ ভিউ ছিল এই ভিডিওটিতে। তো তখন কিন্তু এই বাড়ির যে সামনের সাইড বা ঘরটা অনেকটাই ভাঙাচোরা ছিল। তো দর্শক মণ্ডলী, আর হচ্ছে এই বাড়ির সম্পর্কে আরও কিছু তথ্য আমাদের দিবেন। এখানে এক ভাই আছেন স্থানীয়, যে মঞ্জুরুল ভাই, ওনার মুখ থেকে কিছু শুনবো আর আমরা তারপর ঘরে প্রবেশ করব। তো আমাদের সাথে আছে মঞ্জুর ভাই। মঞ্জুর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। মঞ্জুরুল ভাই, আচ্ছা মঞ্জুর ভাই, আমরা আপনার কাছ থেকে অনেক কিছু জানলাম এর আগের ভিডিওতেও। আপনি তো এখানকার, তাই না?
জি জি।
তো এই যে বাড়ির, যে আমরা 2 বছর আগে এই বাড়িটি নির্মাণ মানে ভিডিও করছিলাম, ভিডিওটিতে প্রায় শত লক্ষ ভিউ হয়েছে।
তো সেইখানকার সেই সময়ে এই বাড়িটা অনেক ভাঙাচোরা ছিল, রাইট?
রাইট, বাংলাদেশ।
এখন যে এত সুন্দরভাবে এত বাড়িটা এত সুন্দর হইলো, এটা কিভাবে কি, এটা একটু বলবেন। আর এই বাড়ির যে সুযোগ্য সন্তান, মানে বাড়িতে কে কে থাকে এখন বর্তমানে, কার তত্ত্বাবধানে বাড়িটি আছে, একটু ডিটেলস যদি বলতেন।
আসলে বাড়িতে তো প্রথম থাকতে হইলো মাসুদ ভাই, সে তো এখন বর্তমান ব্যবসা বাণিজ্যের খুব ব্যস্ত আছে হলো দুমকিতে স্থায়ীভাবে।
জি,
এখন বর্তমানে বাড়িতে থাকে হইলো মামুন ভাই। তো ছোট ছেলে, একবার ছোট ছেলে যে, এই মামুন ভাই বর্তমানে বাড়িতে অবস্থান করে।
মামুন ভাই মানে রাজীবের ছোট ছেলে। জি
তো সে থাকাকালীন অবস্থায় এখন নিজেই থাকে, তার মা থাকে এবং সে সপরিবারে ঘরেই থাকে,
জি, মানে রাজীব সাহেবের বড় স্ত্রী এখানেই থাকে এখনো, এখন এখানেই আছেন।
এখানেই থাকে। হ্যাঁ হ্যাঁ, এখানেই আছেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছেন, যদিও বৃদ্ধ বয়সে যেভাবে থাকার কথা সেভাবেই আছে, তারপরেও ভালো আছে।
ওনার শরীরে কি অবস্থা?
চলাফেরা, হাঁটা চলা, কথাবার্তা সব মোটামুটি স্বাভাবিক আছে, অস্বাভাবিক নয়, মোটামুটি সুস্থ আছেন।
আচ্ছা, তাই হাঁটা যদি জানতে চাই, তো মামুন ভাই কি মূলত ওনার মাকে দেখাশোনা করে এখন?
সঠিক সঠিক সঠিক। মামুন ভাই সে এখানে থাকে না, সে দুমকির থাকে, সপরিবারে দুমকির থাকে।
তো ওনার যে বড় ভাই মাসুদ সেখানে থাকে না ওনার মা? ও, আর এখানে মামুন ভাই মূলত ওনার মাকে দেখাশোনা করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখাশোনা করে ঘর বাড়ি মোটামুটি গুছাই নিছে। এই যে টাইলস করছে, এই যে শান করছে, ভিতরে দেখলাম বেশ ভালো পরিপাটি অনেক সুন্দরভাবে করছে আর কি।
ঘরটা তো সুন্দর করছে আগে আমরা।
মামুন ভাই গুছাই গুছাই সে থাকে তো সবকিছু সুন্দর করে রাখছে।
আর মামুন ভাই কি করে বর্তমানে?
সে এখন বর্তমানে বাড়িতেই আছে।
বাড়িতেই থাকে।
হ্যাঁ, বিভিন্ন সবকিছু দেখাশোনা করে টরে জায়গাটা।
আর শুনছিলাম নাকি মামুন ভাইয়ের কিছু দোকান আছে দুমকিতে, ভাড়াটা পায়, ওইটা দিয়ে মোটামুটি সে সংসার চালায়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, দুমকিতে দোকান আছে, দোকানে কিছু ভাড়া পায়, ওই ভাড়াটা দিয়ে মোটামুটি গুছাই টুছাই চলে। ভালো আছে, ভালো আছে, খারাপ নেই, ভালো আছে, মোটামুটি ভালো অবস্থায় আছে আর কি, এই অবস্থা আর কি।
ভালো আছে সেটা না? যাক আলহামদুলিল্লাহ ভালো আছে। আর মাসুদ ভাই তো, আমার মামুন ভাই তো বাড়িতে নাই শুনলাম, উনি নাকি কোথায় গেছেন।
না,
আমরা চাইলে হয়তো বা মামুন ভাইকে আমরা এর আগেও যখন আসছিলাম তখনও তাকে পাই নাই, উনি নানা ব্যস্ততা হয়তো বিভিন্ন জায়গায় থাকেন,
হ্যাঁ, ও সে বিভিন্ন ব্যবসা দুমকি থাকে, পটুয়াখালী থাকে, বিভিন্ন জায়গায় আর কি। বাড়িতে খুব কমই পাওয়া যায় আর কি, হয়তো বা এমন সময় পাওয়া যায় সে সময় আপনি আসেন না, এরকম একটা ব্যাপার আর কি।
বিভিন্ন জায়গায় থাকে না। ও আচ্ছা, তো দর্শক মণ্ডলী এই দেখুন, আমরা ঘরে ঘরে যদি ঢুকি, ঘরের অবস্থা দেখুন। গত আমরা 1.5-2 বছর আগে যখন এখানে আসছিলাম তখন এখানের এই যে সামনের সাইডটা দেখেন, এটাকে বলে শান। এই জায়গাটা কিন্তু এত সুন্দর ছিল না, এটাকে টাইলস করে সুন্দরভাবে করেছেন। আর ঘরের এই যে সামনের অল টল ডিজাইন করেছেন, কাজ করেছেন, কালারিং করেছেন, এটা কিন্তু আগে ছিল না, সব টাইলস করা। এই যে ঘরে ঢুকতেই ঘরের সামনেই রাজীব সাহেবের একটি ছবি দেখতে পাচ্ছি আমরা। এই দেখুন রাজীব সাহেবের একটা ছবি এখানে দেওয়া আছে, সুন্দর একটা ছবি দিয়ে রাখছেন। তো দর্শক মণ্ডলী, এই হচ্ছে ঘর দেখতে পাচ্ছেন। এই ঘরটা মূলত রাজীব সাহেব নির্মাণ করে গেছেন। এরপর রাজীব সাহেব মৃত্যুর পরে এই ঘরটা অনেকটা নষ্ট হয়ে যায়। তো এই ঘরের আবার ঘরটাকে আবার ডেকোরেশন করে সুন্দরভাবে যে অলটাকে কাজ করছেন ওনার সন্তান মামুন ভাই, ছোট ছেলে, রাজীব সাহেবের ছোট ছেলে। এই যে দেখুন, আর এই হচ্ছে অবস্থা। এই হচ্ছে বাড়ির আঙিনা বা উঠান। এই তো দর্শক মণ্ডলী, আমরা ঘরের ভিতরে যাবো। আসলে ঘরের মঞ্জুল ভাই আমাদের এই এলাকারই, উনি সাথে আছেন, ওনার নিয়ে ঢুকতে চেয়েছিলাম। ঘরের ভিতরে অন্ধকার, বিদ্যুৎ নাই, দেখতে পাচ্ছেন এখানে পানি জমে গেছে, বৃষ্টি হয়েছিল কিছুক্ষণ আগে। দর্শক মণ্ডলী, এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি, তো এই যে ওনাদের রাজিব সাহেবের যে বাড়ির আঙিনা উঠান, সেখানে এই যে দেখুন। এই তো এই যে বাংলাদেশের এত বড় একজন শ্রেষ্ঠ অভিনেতা রাজিব সাহেব, উনি মারা গেছেন 2004 সালের 14ই নভেম্বর তিনি মারা যান ক্যান্সার আক্রান্ত হয়ে। আর তাকে দেখুন দাফন করা হয়েছিল ঢাকার 4 নম্বর সেক্টরে। পরবর্তীতে তার ছোট ছেলে মামুন ভাই সেখান থেকে তার কবরটাকে সিটি কর্পোরেশন পারমিশন নিয়ে স্থানান্তরিত করে এই গ্রামে তার মসজিদের পাশে। আর এই হচ্ছে সেই বাড়ি দেখতে পাচ্ছি। কিন্তু মাসুদ ভাইকে আমরা এর আগেও আসছিলাম, খুঁজে পাই না তাকে। উনি আসলে ব্যস্ততার ভিতরে থাকে, বিভিন্ন জায়গায় যায়, সেজন্য আমি যখন আসি ওনার সাথে টাইমিংয়ে মিলে না। আমরা যদি তাকে পেতাম তাহলে হয়তো আবার চেষ্টা করতাম আপনাদের মাঝে তার কিছু বক্তব্য তুলে ধরার চেষ্টা করতাম এবং আপনি দেখাতাম। এই যে এটা হচ্ছে ওনাদের রান্নাঘর। এই যে মুরগির খোপ কত সুন্দর। এখানে একটা বাড়ির ভিতরে মঞ্জুল ভাই, এই গাছটাও কি ইয়াদের, ওনাদের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এই গাছটা হইলো ওই যে মাসুদ ভাইদের আর কি, মামুন ভাইদের।
মাসুদ ভাই মামুন ভাইদের না?
হ্যাঁ,
এটা হচ্ছে জামরুল বলে, জামরুল গাছ।
জামরুল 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 অনেক বড় বড় হয়েছে।
দেখুন কত সুন্দর জামরুল হয়েছে, এই যে, এবং বিশাল বড় একটা গাছ দেখুন, পুরো অনেক জামরুল এবং বিশাল বড় গাছ। দেখুন দর্শক, উঠানের সামনে দিয়ে একটা বিশাল বড় জামরুল গাছ, এর অবস্থা। এই যে দেখুন জামরুল হয়ে গেছে অনেক, হয়তো ভালোভাবে দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে দেখুন, তো আমরা একটু ঘরের ভিতরে যাব, ঘরের ভিতরে পুরো ঢুকবো না, ফ্রন্ট সাইডটা দরজা খোলা আছে। আর এই মঞ্জুর ভাইকে সাথে নিয়ে আমরা ইনশাল্লাহ ঘরের ভিতরে ঢুকবো। ঘরের ভিতরটা অন্ধকার লাগছে অনেক, এই যে এখন আলোই দেখা যায়, কিন্তু ঢোকার পরে অন্ধকার হয়ে যায়। ঘটনা কি এখন ঠিক আছে না? তখন কি সমস্যা ছিল? যাই হোক দর্শক মণ্ডলী, এই হচ্ছে ঘরের ভিতরে বর্তমান অবস্থা দেখুন। যখন ঘর থেকে ঢুকবেন, বাইরে থেকে যখন ঘরে ঢুকবেন, ঢোকার পরেই দেখবেন এরকম একটা অল সুকেস আছে সামনে রাখা, একটা টিভি আছে। এই হচ্ছে সোফা সেট।
মঞ্জুল ভাই আমাদের একটু হেল্প করেন, মাসুদ ভাই তো নাই। হ্যাঁ, এটা একটা রুম। আর এই যে এখানে বেশ কিছু ইয়ে আছে, এই যে দেখুন অলমের। হ্যাঁ, এটা আছে দেখেন, এটা হচ্ছে রাজীব সাহেবের, আপনারা জানেন দর্শক মণ্ডলী, রাজীব সাহেবের দুমকিতে একটা কলেজ নির্মাণ করেছিলেন, Dumki technical and business management মহিলা কলেজ। এই কলেজটা নাকি বরিশালের ভিতরে সেরা হয়েছে এবার।
বরিশাল বিভাগে টেকনিক্যাল শ্রেষ্ঠ কলেজ।
হ্যাঁ, শ্রেষ্ঠ কলেজ এটা। আর এই অবস্থা ঘরের ভিতরে সাজানো গোছানোর। আর ও আচ্ছা দর্শক মণ্ডলী, এই যে অলসো কিছু একটা জিনিস দেখতে পাচ্ছি আমরা, এই যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মামুন ভাই রাজীব সাহেবকে খাবার খাওয়াই দিচ্ছেন। এই সম্ভবত এটা মামুন ভাই যখন ইন্টারে পড়ে ওই আমলের ছবি, 96-97 সালের। এই যে কত সুন্দর একটা ছবি দেখেন, রাজীব সাহেবকে মামুন ভাই কি জানি খাওয়াই দিচ্ছে। আর এখানেও একটা ছবি দেখতে পাচ্ছি, রাজীব সাহেব এবং সাথে মামুন ভাই এবং তার রাজীব সাহেবের ছোট ঘরের যে ছোট ছেলে দীপ, এই যে দীপ এবং এই হচ্ছে মামুন ভাই, এই হচ্ছে মামুন ভাই এবং দীপ, ওরা দুই ভাই। আর মাসুদ ভাই, এই তিন ভাই আর দুই মেয়ে, মোট 5 ভাই বোন তারা। এই যে দেখুন, আর এই যে রাজীব সাহেব টুপি মাথায় খাচ্ছেন, আর সাথে আছেন দুমকি উপজেলার বর্তমান উপজেলা চেয়ারম্যান হারুন রশিদ হাওলাদার, রাজীব সাহেব পাশে বসা,
আর অন্যান্যরা।
আর অন্যান্যরা। আর এই যে দেখুন মামুন ভাই এবং হচ্ছে দীপ। তো এই দেখলেন আপনারা বর্তমান অবস্থা। মঞ্জুর ভাই, এই ঘরটা কি রিসেন্ট ইয়া করছে মামুন ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিসেন্ট সংস্কার করা হয়েছে।
জি,
মামুন ভাই এটা মোটামুটি খুব সুন্দরভাবে আর কি সাজাই গুছাই ইয়া করছে, অল সুকেস লাগাইছে, নিচে নিচে টাইলস করছে, হ্যাঁ ফ্লোর ম্যাট করছে, রং টং করছে, মোটামুটি থাকার পরিবেশের জন্য একটু বেশ সুন্দরভাবে গুছাইছে আর কি, যতটুকু করা দরকার সবকিছু করে রেখেছে।
ঘরটা সব পুরো ঘরই সাজাইছে না, সুন্দর জায়গা করে ফেলছে।
এলো সাফা রাজিব ভিলা, সাফা হলো মামুন ভাইয়ের মেয়ের নাম,
হ্যাঁ, সাফা রাজীব ভিলা, মামুন ভাইয়ের মেয়ের নাম সাফা, সাফা রাজীব ভিলা।
দাদার নাতির নামে অ্যাডজাস্ট করে দিছে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক মণ্ডলী, আমি চেষ্টা করলাম রাজীব সাহেবের বর্তমান যে প্রত্যেক বাড়ির কি অবস্থা সেটা তুলে ধরার। এই আপনারা দেখলেন এই রাজীব সাহেবের এই বাড়িটি মূলত বাড়িতে বর্তমানে থাকেন রাজীব সাহেবের বড় সংসারে যে ছোট ছেলে মামুন ভাই, সেই মামুন ভাই মূলত বাড়িতে থাকেন এবং রাজীব সাহেবের বড় স্ত্রী, রাজীব সাহেবের বড় স্ত্রী মামুন ভাইয়ের মা, আর একসাথে ওনারা থাকেন এখানে। আর হচ্ছে মামুন ভাইয়ের স্ত্রী এবং মামুন ভাইয়ের একটা মেয়ে বাচ্চা সাফা, এরা থাকে এই ফ্যামিলিতে বর্তমানে এবং বাড়িতে দেখাশোনা করছেন মামুন ভাই। পাশাপাশি মসজিদ মাদ্রাসা যা আছে এগুলো সব পরিচালনা করতেছেন মামুন ভাই। আর মামুন ভাই অনেক শত কষ্ট মাঝে হলেও তার বাবার যে স্মৃতি সেটা ধরে রাখার চেষ্টা করতেছেন, এটাই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক এবং ফলো করে দেবেন। তো আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।